মিড ডে মিলের বরাদ্দ টাকা অপর্যাপ্ত, বাচ্চাদের কথা চিন্তা করে তৈরি করে ফেলল সবজি বাগান। অভিনব উদ্যোগ বাঁকুড়ার এক স্কুলের। মিড ডে মিলে বাচ্চাদের মাথাপিছু প্রাইমারি পড়ুয়াদের বরাদ্দ বেড়েছে চুয়াত্তর পয়সা আর হাই স্কুল পড়ুয়াদের প্রায় তিন টাকা মতো। যেই টাকায় স্কুল পড়ুয়াদের পুষ্টিকর খাবার দেওয়া তো দূরস্থ, ন্যূনতম প্রয়োজনীয় খাবার দেওয়া ভার হয়ে দাঁড়ায়। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এক অভিনব উদ্যোগ নিতে দেখা গেল বাঁকুড়ার একটি স্কুলকে। প্রসঙ্গত, বাঁকুড়া জেলার ওন্দা ব্লকের ভোলা হীরাপুর নেতাজি সুভাষ উচ্চ বিদ্যালয়, যেখানে সরকারি নিয়ম মাফিক মিড ডে মিল চলে। বাচ্চাদের খাবার দেওয়ার জন্য তারা রীতিমতো স্কুল ক্যাম্পাসের ঠিক পাশেই তৈরি করে ফেলেছেন ইকো গার্ডেন, যে বাগানে মরশুমি বিভিন্ন শাকসবজি চাষ করা হয়। সেই বাগান থেকে উৎপাদিত শাকসবজি সোজা নিয়ে আসা হয় স্কুলের রান্নাঘরে। সেখানেই স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা রান্না করে মিড ডে মিলে স্কুল পড়ুয়াদের খাবার পরিবেশন করেন। এই স্কুলে রয়েছে আবার আরেকটি সিস্টেম। সরকারি নিয়ম অনুযায়ী যেখানে পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর পড়ুয়াদের মিড ডে মিল দেওয়ার নিয়ম, কিন্তু যে সমস্ত অনগ্রসর পরিযায়ী শ্রমিকদের ছেলেরা যাদের পরিবারে নুন আনতে পান্তা ফোরানোর অবস্থা, সেই সমস্ত পরিস্থিতির কথা বিবেচনা করা করে দ্বাদশ শ্রেণীর অবধি ছাত্রছাত্রীদেরও খাবার প্রদান করা হয়। কিন্তু এ ধরনের একটা বাগান চালানো তো খরচ সাপেক্ষ, কোথা থেকে আসবে টাকা? এই প্রশ্নের উত্তরে স্কুলের প্রধান শিক্ষক বলেন, গ্রামের সাধারণ মানুষ যাদের নার্সারি ব্যবসা রয়েছে, স্কুলের প্রাক্তনী সকলেই এগিয়ে এসেছেন। কেউ সাহায্য করছেন পরিশ্রম দিয়ে, তো কেউ গাছের চারা থেকে প্রয়োজনীয় সবকিছু প্রদান করে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। ভবিষ্যতে তারা এভাবেই চালিয়ে যাবেন বলে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন। এই ধরনের দৃষ্টান্তমূলক একটি পদক্ষেপ গ্রহণ করে রীতিমতো চমক প্রদান করেছে বাঁকুড়ার ভোলা হীরাপুর নেতাজি সুভাষ উচ্চ বিদ্যালয়। এই স্কুল অনুপ্রেরণা হয়ে দাঁড়াক পশ্চিমবাংলার অন্য স্কুলগুলির কাছে। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S News Bangla.
হ্যাঁ, আমাদের খাওয়া দাওয়া খুব ভালোই হয়।
কিরকম ধরনের খাওয়ানো হয় এখানে?
যা টাটকা সবজি পাওয়া যায় এইখানে, বাগান থেকে তুলে আনা হয়।
বাগানটা কি নিজেরাই তোলেন?
নিজেরাই তুলে নিয়ে আসি, রান্না করি।
হুম।
ডাল ভালো দেওয়া হয়, চাল ভালো দেওয়া হয়, ভালো কিছু সব কিছু ভালো কিছু হয়। মানে কোনো অসুবিধা, বাইরের থেকে যারা খায় তাদেরও খুব খাওয়া দাওয়া ভালো হয়।
খাওয়া দাওয়া যারা মিড ডে মিলের যারা আবার ছাত্রছাত্রী যারা রয়েছে তারাও খায় সবাই।
মিড ডে মিলের বাইরের স্কুল থেকে যারা আসে তারাও খায়, হ্যাঁ, ছাত্রছাত্রীরাও খায়। হ্যাঁ, খাওয়া দাওয়া খুব ভালো হয়, খুব মাস্টার, হ্যাঁ।
তারা খাওয়া দাওয়া পরিবেশন মাস্টারমশাইরা সব থাকে।
স্যার
আপনারা কত কতজন রয়েছেন গ্রুপের মহিলা?
আমাদের এগারো জন, এগারো জন রান্না করি।
এগারো জন মিলে রান্না করেন, সব একদম পরিষ্কারভাবে সবাইকে খাওয়ানো হয় ঠিকঠাক,
হ্যাঁ, পরিষ্কারভাবে খাওয়ানো হয়, পরিষ্কার মাজা ধোয়া প্রতিদিন হয়। আবার তারপরে করে দিয়ে যাওয়া হয় মাজা ধোয়া, আবার এসে রান্না পরিষ্কার করে পরিচ্ছন্ন করে আবার রান্না করা হয়, আবার ধোয়া মাজা করে আবার রান্না শুরু করা হয়।
মানে যেদিন যা রুটিন থাকে সেই নিয়মেই খাওয়ানো হয়।
হ্যাঁ, সেই নিয়ম খাওয়া হয়।
আপনার নাম?
আমার নাম জাহ্নবী ব্যানার্জি।
দেখা গেল স্কুলের পাশেই রয়েছে ভেষজ উদ্যান, সেখানকার সবজি নিয়ে চলছে বাচ্চাদের জন্য রান্না। কেন?
যে টাকা বরাদ্দ করেছে কেন্দ্র সরকার, সেই টাকাতে মিড ডে মিল চালানো সম্ভব নয়। এছাড়া আমাদের এই স্কুলে ক্লাস এইট পর্যন্ত সমস্ত স্কুলেই মিড ডে মিল আছে। নাইন টেন ইলেভেন টুয়েলভ আমাদের স্কুলে আছে। অনেক দূর দূরান্ত থেকে পাঁচ কিলোমিটার ছ কিলোমিটার দূর থেকে ছাত্রছাত্রীরা আসেন। আমরা তাদেরও যাতে খাবারের ব্যবস্থা করতে পারি, তারা যাতে অপুষ্টিতে না ভুগে, তারা যেন এসে পর্যাপ্ত পরিমাণের খাবার পায়, তাই আমরা এই উদ্যোগটা নিয়েছি। কারণ এই উদ্যোগটা নিলে যে এক্সট্রা আয়টা হচ্ছে তাতে আমরা স্কুলের নাইন টেন ইলেভেন টুয়েলভ ছাত্রছাত্রীদের খাওয়াতে পারছি। এটা একটা সবথেকে বড় আমাদের উদ্যোগ।
আগামী দিনে চলবে এটা?
হ্যাঁ, পরিকল্পনা আছে, যদি সব ঠিকঠাক থাকে আগামী দিনেও এই পরিকল্পনাটাকে বাস্তবায়িত করা যাবে এবং দীর্ঘমেয়াদী এই পরিকল্পনায় চলতে থাকবে। এটা স্কুল কর্তৃপক্ষ সকলের সহযোগিতায় সিদ্ধান্ত নিয়েছেন, এই পরিকল্পনা চলবে।
কিন্তু এটা তো খরচ সাপেক্ষ, খরচ কোথা থেকে আসে?
খরচ সাপেক্ষ তো খরচ তো কিছু নেই, আমাদের ফাঁকা জায়গা, আমাদের ফাঁকা জমি রয়েছে, আমাদের স্কুলে সাবমার্সেবল আছে, কিছু বীজ কিনতে আমাদের পয়সা লাগে, সেই বীজ ব্যবহার করে আমাদের এই পরিকল্পনাটা করা হয়। এবং যেটা আপনার স্কিল লেবারই বলতে পারেন, মাস্টারমশাইরা নিজে হাতে গাছ লাগাচ্ছেন, ছাত্রছাত্রীরা সহযোগিতা করছেন, আমরা সহযোগিতা করছি, এভাবেই চলে যাচ্ছে। এটা তো খরচের ব্যয়বহুল খরচ নয়।
সরকার যে টাকাটা বরাদ্দ করেছে সে টাকাটা যথেষ্ট নয়।
না, সে টাকা যথেষ্ট নয়। কেন্দ্র সরকার যদি বরাদ্দটা বাড়ায় তাহলে ভালো হবে, আমাদের ক্ষেত্রে নয়, প্রত্যেক স্কুলের ক্ষেত্রে আমার মনে হয় সুবিধা হবে।
আপনার নাম?
মণিশঙ্কর মুখার্জি।
তৈরি করতে হবে।
তার প্রধান কারণ হচ্ছে বর্তমান দ্রব্যমূল্যের পরিপ্রেক্ষিতে আমাদের মিড ডে মিল চালানোর জন্য যে খরচ, সেই খরচ চালানোটা অসম্ভব হয়ে পড়ছে। ছাত্রছাত্রীদেরকে আমরা বরাবর ভাতটা যেমন যথেষ্ট পরিমাণে দিই, তেমনি তরকারিটাও তাদের যথেষ্ট পরিমাণে আমরা দিই, তাছাড়া তারা খাবে না।
কেন? সেখানে তো মিড ডে মিলের জন্য একদিকে চুয়াত্তর পয়সা আর একদিকে এক টাকা তো বাড়ানো হয়েছে।
এটা একদমই অপর্যাপ্ত। অন্তত পাঁচ ছ টাকা করে যদি না বাড়ানো হয় তাহলে সপ্তাহে একদিন ডিম দেওয়া এবং বর্তমান সবজির যা দাম, শুধু ঘন্ট সবজি হলে হবে না তো, তাদের জন্য সুস্বাদু এবং পর্যাপ্ত সবজিটা হতে হবে, পুষ্টিকর খাবারটা হতে হবে এবং তাদেরকে খাবারের আকর্ষণটা তাদের জন্মাতে হবে।
পুষ্টিকর খাবার,
সবচেয়ে বড় কথা হচ্ছে তারা যাতে আকর্ষণ বোধ করে, কোনো রকম ঘাটা খাবার খেয়ে যায় না আজকালকার ছেলেমেয়েরা। তো সেইটার জন্য আমাদেরকে এই ব্যবস্থাটা নিতেই হলো, যাতে আমরা তাদেরকে প্রতিদিন আকর্ষকভাবে সুস্বাদু খাবারটা দিতে পারি। এবং তাতে এইটার জন্য যে টাকা পয়সার অসুবিধাটা, এটা আমাদের পূরণ করতে এগিয়ে এসছেন স্থানীয় মানুষজন, চাষি, যারা নার্সারির লোকজন, তারা এগিয়ে এসেছে।
কি কি সবজি কি কি সবজি চাষ
এখন আমাদের যে সবজিগুলো হচ্ছে সেটা হচ্ছে পালং, মূলো, ফুলকপি, বাঁধাকপি, বরবটি, বিনস, কুমড়ো, লাউ এবং আমাদের আরও নতুন বেড রেডি হচ্ছে বসন্তকালীন এবং গ্রীষ্মকালীন সবজিরও বেড রেডি হচ্ছে।
করে? পরিচর্যা কারা করে?
পরিচর্যা এই সমস্তটা আমাদের টিম ওয়ার্ক, মানে মাস্টারমশাইরা এটা ডিউটি ভেবে করেন না, খুব ইমোশনালি অ্যাটাচড। মাস্টারমশাইরা সবাই মিলে করেন এবং এটার জন্য সমস্ত ধরনের আনুষঙ্গিক, মানসিক এবং সমস্ত ধরনের পৃষ্ঠপোষকতা দিয়ে আমাদের পরিচালনা সমিতির সদস্যরা এবং সকলেই সাহায্য করে।
কতজন ছাত্রছাত্রী রয়েছে এই
আমাদের চোদ্দোশো মোট ছাত্রছাত্রী, পাঁচশো জন হচ্ছে মিড ডে মিলের ছাত্রছাত্রী। তবে আমাদের বলাই আছে ছাত্রছাত্রীদের, যে কোনো ছাত্রছাত্রী যে অভুক্ত অবস্থায় স্কুলে থাকবে না। সকালে এসে বলবে, সে নাইন হোক, টেন হোক, ইলেভেন হোক, টুয়েলভ হোক, যে স্যার আজকে আমি খেয়ে আসলি, বাড়িতে আমার মা বাবা লেবারের কাজ করে চলে গেছে, বা আমি আজ টিউশনের থেকে সোজা এসেছি, ক্লাস করতে পারবো না, তাড়াতাড়ি চলে যাব, বা খালি পেটে ক্লাস করতে হবে, এটা যেন না হয়। তাদের জন্য আমাদের থালার ব্যবস্থা আছে, তাদের নামের লিস্ট করলে আমরা তাদের জন্য ব্যবস্থা করে দিই।
সবাইকে আপনারা এখান থেকে
হ্যাঁ, এবং এটা কিন্তু আরেকটা জিনিস বলছি, এই যে দেড়শো গ্রাম চাল যেটা বরাদ্দ, সেই চালটাও আমাদের পক্ষে কিন্তু মানে বেড়ে যায়, মানে চাল তাতে আমাদের অন্যভাবে কোনো চাল জোগাড় করতে হয় না, চালের পরিমাণটা পর্যাপ্ত।
হুম আপনার নামটা?
আপনার নাম তরুণ কুমার চক্রবর্তী, প্রধান শিক্ষক।
হেডমাস্টার।
আপনি তো এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র এবং কৃষি উদ্যোক্তা, হঠাৎ করে এই কাজে আপনারা এগিয়ে এলেন এবং আপনি বিভিন্ন গাছের চারা দিয়ে স্কুলকে সাহায্য করছেন এবং স্কুলের পাশে থাকছেন এই উদ্যোগে, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ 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 হ্যাঁ। বিষয় বলতে মিড ডে মিলে এখন যা বর্তমান যা বরাদ্দ তাতে হয়তো ঠিকঠাক ইয়া হচ্ছে না, তো সেই জন্য আমরা নার্সারি মালিক হিসেবে আমি এগিয়ে এসেছি। হ্যাঁ, আমরা আরও কয়েকজন আছি। হ্যাঁ, এই সব ইয়াটা যাতে সুষ্ঠুভাবে চলে। কাজে
যে টাকা সরকার বরাদ্দ করেছে সেটা যথেষ্ট নয় বাচ্চাদের জন্য, এই জন্যই আপনারা কি নার্সারি মালিক হয়ে এগিয়ে সেই উদ্যোগে সাহায্য করছেন স্কুলকে?
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে?
আগামী দিনে আরও প্রধান শিক্ষক মহাশয় শিক্ষকরা যা বলবে সেটাই আমরা ইয়ে করবো। হুম, যেসব জিনিস ইয়া লাগবে, গাছ চারা যেসব লাগবে সেগুলো আমরা দিতে প্রস্তুত আছি।
আপনারা কি স্কুলকে সম্পূর্ণ বিনামূল্যেই দেন?
হ্যাঁ, বিনামূল্যেই দিয়েছি সম্পূর্ণ।
কেন, মানে এই চিন্তা ভাবনা কেন এলো আপনাদের?
চিন্তা ভাবনা আছে স্যারদের উদ্যোগ, একটা ভালো উদ্যোগ স্কুলের ছাত্রছাত্রীদের। আমার মেয়েও তো হয় কদিন পরে স্কুলে আসবে। এই
আপনার আপনাদের এই মহৎ উদ্যোগে বা বাচ্চারাও পুষ্টিকর খাবার পাচ্ছে,
হ্যাঁ, পাচ্ছি পাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম গৌতম ডাঙ্গর। গৌতম ডাঙ্গর।
দেখা গেল স্কুলের নিজের উদ্যোগে ভেষজ পদ্ধতিতে চাষ হচ্ছে সবজির এবং সেই সবজিতেই রান্না হচ্ছে বাচ্চাদের। কেন এই উদ্যোগ আপনাদের?
আমরা মূলত নিয়েছি যে আমাদের যা বর্তমান যা বাজার মূল্য এবং যা মূল্যবৃদ্ধিতে আমাদের যা বরাদ্দ, তাতে আমাদের এটা সাফিসিয়েন্ট হয় না। সেই জন্য আমরা স্কুল পরিচালনা সমিতি, স্থানীয় যেসব শিক্ষা অনুরাগী এবং মাস্টারমশাই প্রত্যেকের উদ্যোগে আমরা একটা কিচেন গার্ডেন এখানে তৈরি করি, যেখানে সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে শাকসবজি উৎপাদন হবে এবং সেটি আমাদের মিড ডে মিলে কাজে লাগবে এবং বাচ্চারা যেসব পুষ্টিকর খাবার পায়, সেটাই আমাদের মূলত উদ্দেশ্য।
কারণ এখন মিড ডে মিলে যেটুকু টাকা সরকার বাড়িয়েছে সেই টাকা কি যথেষ্ট বলে মনে হয় আপনাদের?
বাহাত্তর পয়সা এবং এক টাকা বাড়িয়ে আমার মনে হয় না যে সেটাকে সম্পূর্ণ এই মিড ডে মিলটা চালানো সম্ভব, কোনোভাবেই সেটা সম্ভব নয়।
এই জন্য কি আপনাদের এই উদ্যোগ?
নিশ্চয়ই, একদম আমাদের পরিপূর্ণ হচ্ছে না। এবং মিড ডে মিল বাদ দিয়েও যেসব আমাদের যা বরাদ্দ, আমাদের যা স্টুডেন্ট আছে ফাইভ থেকে এইট বাদ দিয়েও যারা আপার ক্লাসে করে, তাদের কিছু সংখ্যক আছে যারা বাবা মা লেবারের কাজ করে বা ক্ষেত মজুর, তারা হয়তো বাড়িতে খাবার খেয়ে আসেনি, কারণ একবার স্কুলে ঢুকে গেলে সকাল দশটার থেকে বিকাল চারটা পর্যন্ত বেরোতে পারবে না। তো তাদেরও অভুক্ত হিসাবে কেউ যেন না যায় সে ব্যবস্থাটা আমরা করছি।
কিন্তু এই ধরনের একটা ভেষজ যে বাগান চালানো তো একটা খরচ সাপেক্ষ ব্যাপার, এই খরচ কোথা থেকে আসে?
এই খরচ থেকে সম্পূর্ণ আমাদের কালেকশনের মধ্যে আসছে। স্কুলের পাশাপাশি যারা শিক্ষানুরাগী আছেন, অনেকেই এই এলাকার মানুষ আছেন, তারা কেউ গাছ ফ্রি দিচ্ছে, কেউ চারা গাছটা ফ্রি দিচ্ছে, কেউ টাকা পয়সা ভাবে আমাদের আর্থিক সাহায্য করছে, এইভাবে আমাদের চলছে।
পাঁচজনের সাহায্য নিয়েই চলছে?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
কি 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 মূলত সব চাষ করা হয় এখানে?
এখানে সব রকম বরবটি আছে, মূলো আছে, কুমড়ো আছে, লাউ আছে, কফি, বিম, সব জাতীয় সবজি আছে।
আগামী দিনে কি এই উদ্যোগ আরো চালিয়ে যাবে?
হ্যাঁ নিশ্চয়ই, আমরা গ্রীষ্মকাল পড়ার আগে আমরা একটা গ্রিন হাউসের আমরা চেষ্টা করছি কিভাবে এটা করা যায়, আমাদের পরিচালনা সমিতির ভাবে আমরা চেষ্টা করে যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম প্রণব মুখার্জি।
নবরূপে নবসাজে, কপালে সিঁদুর, পরনে শাড়ি, নিত্য নতুন গহনা মানেই ঘোষ জুয়েলারি। সাজাবো তোমায় যতনে, সেরা জিনিস সঠিক দামে, কথা নয় কাজে। সরকারি চিহ্নিত লাইসেন্স প্রাপ্ত হলমার্ক সোনার গহনা, রূপার গহনা ও গ্রহরত্নের এক বিশ্বস্ত প্রতিষ্ঠান।
নাইন ওয়ান সিক্স
আমাদের ঠিকানা কামারপুকুর, নতুন চটি, Hooghly. Phone number nine eight three zero five six zero eight three seven অথবা nine seven three two nine six double four six zero.
আমাদের আরও একটি ঠিকানা।
Kotulpur, Anandapalli, Bankura. Phone number nine eight three zero five six zero eight three seven অথবা nine five six four eight four five three double two.